আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে welcome করছি আমার নতুন আরও একটি ভিডিওতে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আমরা ত্বকটাকে এই গরমে ভালো রাখতে পারি। তাই ঘরোয়াভাবে একটি প্যাক তৈরি করে রেগুলার ব্যবহার করলে আমাদের ত্বকটা সুন্দর এবং ভালো থাকে। এই গরমে অনেকেরই ত্বকে র্যাশ বের হয়ে যায়, ত্বক লাল হয়ে যায় এবং ব্রণের সমস্যা দেখা দেয়। তাই আমরা রেগুলার এই ফেস প্যাকটি যদি ব্যবহার করি, আমাদের ত্বক হবে উজ্জ্বল, ফর্সা এবং ত্বক থাকবে ভালো। তো কথা না বাড়িয়ে চলে যাই মূল ভিডিওতে। আমি এখানে নিয়েছি বেসন, মধু, গ্লিসারিন এবং গোলাপ জল, গোলাবাড়ি গোলাপ জল। আমি সব কয়টি উপকরণ ভালো করে মিশিয়ে নিয়ে তৈরি করব আজকের এই ফেস প্যাকটি। বেসন আমাদের ত্বককে করে ফর্সা, ত্বক রাখে টান টান এবং ত্বকের মধ্যে বলি রেখার সমস্যা পড়তে দেয় না। এবং আমি এখানে নিয়েছি গোলাবাড়ি গোলাপ জল। গোলাপ জল আমাদের স্কিনকে করে ফর্সা এবং স্কিনকে একটা ব্রাইটনেস এনে দেয়। এটা প্রাকৃতিকভাবে খুব সুন্দর করতে সাহায্য করে। এখন আমি নিব 2 চামচ পরিমাণ বেসন। আমার কাছে মনে হলো বেসন 2 চামচও হবে না, তাই 3 চামচ পরিমাণ বেসন নিয়েছি। আমি এখানে অ্যাড করে দিব, সাথে অ্যাড করব গোলাবাড়ি গোলাপ জল। গোলাপ জল আমি 2 চামচ পরিমাণ নিয়েছি এবং সাথে দিব 2 থেকে 3 ফোঁটা গ্লিসারিন। সবকয়টি উপকরণ একসাথে মিক্স হয়ে গেলে তৈরি হয়ে যাবে আমাদের আজকের ফেস প্যাক। ফেস প্যাকটি, এই প্যাকটি ভালো করে আপনাদের মিক্স করে নিতে হবে এবং এই প্যাকটি ব্যবহারের আগে অবশ্যই আপনাদের স্কিনটাকে ক্লিন করে নেবেন। যে কোনো ফেস প্যাক ব্যবহারের আগে অবশ্যই আপনার ত্বককে ক্লিন করে নেবেন। এখন আমি এখানে গ্লিসারিন অ্যাড করেছি। গ্লিসারিন আমাদের ত্বককে রাখে হেলদি এবং গ্লিসারিন আপনাদের ত্বকটাকে একটি বেবি বেবি লুক দিতে সাহায্য করে। যাদের স্কিন অনেক ড্রাই, আপনারা গ্লিসারিন ব্যবহার করতে পারেন। গ্লিসারিন আপনার ত্বককে নরম এবং কোমল রাখতে সাহায্য করবে। আমি এখানে মধু দিয়েছি। মধু কিন্তু প্রাকৃতিকভাবে আমাদের স্কিনকে ক্লিন করে এবং প্রাকৃতিকভাবে ময়শ্চারাইজার এনে দেয়। তাই মধু, গোলাবাড়ি গোলাপ জল এবং গ্লিসারিন, বেসন সব কয়টি উপকরণই আমাদের ত্বকের জন্য খুবই ভালো। আমি আমার ত্বকটাকে ভালো করে ক্লিন করে নিয়েছি এবং আমি এখন এই সব কয়টি উপকরণ দিয়ে যে ফেস প্যাকটি তৈরি করেছি আমার ত্বকে অ্যাপ্লাই করব। আপনারা দেখতে পাচ্ছেন কতটা থিকনেস। এটা বেশি একটা ঘন হবে না এবং বেশি একটা পাতলাও হবে না, ঠিক এই পরিমাণ রাখতে হবে।
আমি হাতের সাহায্যে এই ফেস প্যাকটি আমার ত্বকে অ্যাপ্লাই করে দিচ্ছি, কারণ আমি ব্রাশ দিয়ে আমার ত্বকে অ্যাপ্লাই করতে ভালো লাগে না। আমার কাছে মনে হয় কোথাও যেন একটু লেগেছে এবং কোথাও যেন একটু লাগেনি। তো সব প্যাক কিন্তু আবার হাত দিয়ে ব্যবহার করা যাবে না, যেমন কফির ফেস প্যাকটি, এটা কিন্তু অবশ্যই আপনাদের ব্রাশ দিয়ে ব্যবহার করতে হবে, কারণ অতিরিক্ত লিকুইড কিছুই কিন্তু আমরা হাত দিয়ে ব্যবহার করতে পারবো না। তাই আপনাদের কিছু কিছু ক্ষেত্রে ব্রাশ ব্যবহার করতে হতে পারে, আবার কিছু ক্ষেত্রে হাত। তবে ম্যাক্সিমাম সময় আমি আমার হাতটাকে ব্যবহার করে থাকি, মনে হয় যেন খুব ভালোভাবে ম্যাশ হয়ে যায় আমার ত্বকের সাথে। তো কিছুদিন আমি একটা ভিডিও দিয়েছিলাম কিছুদিন আগে, তো সেখানে কিন্তু আমার ত্বকে একটা পিম্পল দেখা দিয়েছিলেন। আমার ত্বকে কখনোই পিম্পল হয়নি, এই প্রথম আমি দেখলাম এই সমস্যাটা। তো আমি সাথে সাথে একটি ফেস প্যাক তৈরি করে নিয়েছি এবং ব্যবহার করেছি এবং আপনাদের সাথে শেয়ার করেছিলাম সেই পিম্পলটা সম্পর্কে। এখন দেখতেই পাচ্ছেন আমার আজকের ভিডিওতে কোনো রকমের সেই পিম্পলের সমস্যা নেই। মাত্র একবার ব্যবহার করাতেই আমার পিম্পলটা জানি উধাও হয়ে গেছে। তো আপনাদের যাদের পিম্পলের প্রবলেম আছে এবং যাদের স্কিন অনেক ড্রাই কিংবা যাদের পিম্পল হয়ে স্কিনে অনেক রকমের দাগ হয়ে গেছে, আপনারা রেগুলার এই ফেস প্যাকটি ব্যবহার করতে পারেন। এবং আমার ভিডিও আরও অনেক অনেক ভিডিও দেয়া আছে, আমার চ্যানেলটি আপনারা ঘুরে দেখতে আসতে পারেন। তো আপনারা রেগুলার একটি ফেস প্যাক ব্যবহার করুন এবং আপনার ত্বককে আপনি সুন্দর রাখুন। আমি এই ফেস প্যাকটি 20 মিনিটের মতো আমার ত্বকে রেখে দিব। ঠিক এই জায়গাটা আমার ব্রণটা ছিল, আমি আপনাদেরকে আবারও ভালো করে দেখিয়ে দিচ্ছি, আমার অন্য ভিডিওতে আপনারা দেখতে পারবেন। তো আমার একবার ব্যবহারই আমার ব্রণটা চলে গেছে। আমি 20 মিনিট পরে ফিরে এসেছি এবং আপনারা দেখতেই পারছেন আমার স্কিনটা কত সুন্দর লাগছে এবং চকচক করছে। ব্রণ তো নেই এবং ব্রণের কোনো স্পটও নেই। তো আপনারা রেগুলার ব্যবহার করুন এই ফেস। যাদের স্কিনে একদমই কোনো রকমের গ্লো নেই কিংবা স্কিন বার্ন হয়ে গেছে, আপনারা রেগুলার এই অ্যালোভেরার ফেস প্যাক ব্যবহার করতে পারেন। আমার অন্য একটি অ্যালোভেরা নিয়ে ভিডিও করা আছে, আপনারা চাইলে সেই ভিডিওটা ঘুরে আসতে পারেন। এবং যাদের স্কিনে কোনো রকমের গ্লোনেস নেই, দিন দিন ত্বক কালো হয়ে যাচ্ছে, আপনারা এই ফেস প্যাকটি ব্যবহার করতে পারেন। এতে করে আপনাদের হারিয়ে যাওয়া সৌন্দর্য ফিরে আসবে এবং আপনি খুঁজে পাবেন আপনার ত্বকের রূপ লাবণ্য। তো আর দেরি নয় ভিউয়ার্স, আজই তৈরি করুন এই ফেস প্যাকটি এবং ব্যবহার করুন। এই ফেস প্যাকটি চেষ্টা করবেন একদিনের জন্যই বানানোর জন্য, এটা ফ্রিজে রেখে ব্যবহার করা যাবে না, এটা আপনাকে একদিনই শেষ করতে হবে। ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার আগামী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। এবং আমার চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি, ভালোবেসে সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দিন। এতে করে আমার প্রত্যেকটা ভিডিও সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে।
আমাদের সাথে যোগাযোগের ঠিকানা মিরপুর সাড়ে ১১ পল্লবী, রূপকথা beauty salon and training centre. Phone number 01724908695। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।